আসসালামু আলাইকুম বন্ধুরা ফরেন্সিক অডিটে উঠে এলো ছয় ইসলামী ব্যাংকের লুকানো মন্দ ঋণের তথ্য যা দেখি হতবাক বাংলাদেশ ব্যাংক তো আজকে এই ছয় ব্যাংক সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাবো বাংলাদেশের ছয়টি ভিত্তিক ব্যাংক চরম আর্থিক সংকটে রয়েছে তাদের অনাদায়ী ঋণ এনপিএল আগের ঘোষিত তথ্যের চেয়ে চার গুণ বেশি এশিয়া উন্নয়ন ব্যাংকের সহায়তায় গত জানুয়ারিতে শুরু হওয়া এই পর্যালোচনায় ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সোশ্যাল ইসলামী ব্যাংক ইউনিয়ন ব্যাংক গ্লোবাল ইসলামী ব্যাংক এবং আইসিবি ইসলামী ব্যাংক এবং এক্সিম ব্যাংকের দীর্ঘদিনের আর্থিক অনিয়ম দুর্বল ব্যবস্থাপনার চিত্র উঠে এসেছে প্রতিবেদনে বলা হয়েছে এসব ব্যাংকের দীর্ঘদিন ধরে নিয়ন্ত্রক সংস্থার কাছে বিভ্রান্তিকর তথ্য দিয়ে আসছে ফরেন্সিক অডিটে গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত ব্যাঙ্কগুলোর আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করে যে চিত্র পাওয়া গেছে তা বাংলাদেশ ব্যাংকের সরকারি রেকর্ডের তুলনায় একেবারেই ভিন্ন কেন্দ্রীয় ব্যাংকের হিসেবে ছয়টি ব্যাংকের সমন্বিত অনাদায়ী ঋণ এনপিএল পঁয়ত্রিশ হাজার চৌচল্লিশ কোটি টাকা বলা হলেও আন্তর্জাতিক অডিটরের মূল্যায়নে সেই অঙ্ক দাঁড়িয়েছে এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই কোটি টাকা এই ব্যবধান তিনটি ব্যাংকের ক্ষেত্র ক্ষেত্রে আরও স্পষ্ট ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের অনাদায়ী ঋণের হার তাদের ঘোষিত একুশ দশমিক আটচল্লিশ শতাংশের বদলে ছিয়ানব্বই দশমিক সাঁত্রিশ শতাংশ পাওয়া গেছে ইউনিয়ন ব্যাংকের হার চৌচল্লিশ শতাংশ স্থলে সাতানব্বই দশমিক আশি শতাংশ পাওয়া গেছে আর গ্লোবাল ইসলামী ব্যাংকের হার সাতাশ শতাংশ থেকে বেড়ে পঁচানব্বই শতাংশে পৌঁছেছে ফরেন্সিক পর্যালোচনায় মূলধন ঘাটতি গুরুতর চিত্র উঠে এসেছে অ্যাসেট কোয়ালিটি রিভিউ রিভিউর অনুযায়ী গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকের ঘাড়তি এক লাখ টাকা এমন উদ্বেগজনক তথ্য প্রকাশের পর বাংলাদেশ ব্যাংক কঠোর পদক্ষেপ নিয়েছে গত বছরের রাজনৈতিক পরিবর্তনের পর প্রণীত ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স দু হাজার পঁচিশের অধীনে সমস্যাগ্রস্ত আর্থিক প্রতিষ্ঠান পুনর্গঠন বা অবসায়নে কেন্দ্রীয় ব্যাংকের ক্ষমতা সম্প্রসারিত হয়েছে এই আইনের আওতায় ছয়টির মধ্যে পাঁচটি ব্যাংকে একীভূত ও মার্জার করার পরিকল্পনা নেওয়া হয়েছে তবে বিদেশি বিনিয়োগ থাকার কারণে আইসিবি ইসলামী ব্যাংকে মাজারের পরিকল্পনার বাইরে রাখা হয়েছে এ প্রতিবেদন অনুসারে গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত ছয়টি ব্যাংক আমানত এক লাখ ষাট হাজার তিরিশ কোটি টাকার বিবরীতে এক লাখ তিরানব্বই হাজার পাঁচশো সাঁত্রিশ কোটি টাকার বিনিয়োগ বা ঋণ রেখেছিল এই পরিসংখ্যান ব্যাঙ্গালোর ব্যালেন্স শিটে গুরুতর চাপের ইঙ্গিত দেখা যায় বাংলাদেশ ব্যাংকের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা অভিযোগ করেন আগের সরকার আমলে এইসব ব্যাংক বছর পর বছর কেন্দ্রীয় ব্যাংকে ভুয়া ও মনগড়া তথ্য দিয়েছে ইসলামী ব্যাংকগুলো প্রকৃত আর্থিক অবস্থা প্রকাশে একিউর ছিল অন্তত প্রয়োজনীয় পদক্ষেপ মন্তব্য করেন ব্যাংক এসে সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আরফান আলী তিনি বলেন এত বোঝা যাবে ব্যাংকগুলোর স্বাধীনভাবে টিকে থাকতে পারবে কি না নাকি সরকারকে পুঁজি সহায়তা দিয়ে সাময়িকভাবে দায়িত্ব নিয়ে পরে সেগুলোকে বেসরকারি মালিকানা বা অন্য বিনিয়োগকারীদের কাছে হস্তান্তর করতে হবে তিনি ইচ্ছাকৃত খেলাপিদের কাছ থেকে কঠোরভাবে ঋণ আদায় বা ভবিষ্যৎ সংকট ঠেকাতে আরও শক্তিশালী তদারকির ব্যবস্থার উপর জোর দেন এই ধরনের অনিয়ম ভবিষ্যতের রোধে কঠোর নজরদারির প্রয়োজন বলেন তিনি এ কিউআর আওতায় ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ও গ্লোবাল ইসলামী ব্যাংক ও ইউনিয়ন ব্যাংক অডিট করে কেপিএমজি এবং একজিম ব্যাংক সোশ্যাল ইসলামী ব্যাঙ্ক ও আইসাবি আইসিবি ইসলামী ব্যাংক অডিট করে আনস্ট অ্যান্ড ইয়াং অডিট প্রতিষ্ঠানগুলো তাদের অডিটের পরে তাদের প্রতিবেদন বাংলাদেশ ব্যাংকে জমা দেয় তা ডেলিস্টার সেই প্রতিবেদনগুলো অনুলিপি পর্যালোচনা